বিক্ষোভের মুখে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও মালদা বিধানসভার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। মালদা জেলার পুরাতন মালদা তেরো নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি সাংসদ ও বিধায়ক। লাগাতার কিছুদিন ধরেই বৃষ্টির ফলে বেশ কিছু জায়গায় জলমগ্ন হয়ে রয়েছে পুরাতন মালদা পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড। খবর পেয়ে এলাকায় পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় সাংসদ ও বিধায়ককে।
বাড়িগুলো কতটা ডুবে আছে? হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার।
হাইড্রেন ছাড়া সমস্যা মিটবে না। এই সরে যান, ডুবিয়েছে, হাইড্রেন করতে হবে। চেয়ারম্যান হাইড্রেন, চেয়ারম্যানকে হাইড্রেন করতে হবে।
থাক না, সাধারণ মানুষ তো।
এই এইখানে বসেছিলাম আমরা, বসেছিলাম যে হ্যাঁ এখানে এইখানে বসে আমি এটা বললাম যে এইটাকে সমাধান করি, এটাকে হচ্ছে যে এই যে যে জলটা নিকাশি হয় যেদিক দিয়ে,
কোনাতে, বুঝতে পারলেন? ওখানে মেশিনটা লাগানো হয়, হাইড্রেনের পাইপটা দেওয়া হয়। এবার জলটা তখন পাইপে তখন হাইড্রেন দিয়ে তখন নদীতে চলে যায়। আগে রেল লাইন ওই পারে জলটা ছাঁচা হতো, তাহলে করতে হবে, বুঝতে পারলেন?
ওই দিকটা ওই দিকটা
এই জল দেখতে দেখতে তো পাচ্ছেন এখানে যে জলে প্রত্যেক বছর ডুবে যাচ্ছে, কিন্তু চেয়ারম্যান চেয়ারম্যানকে বলা হচ্ছে এখানে যেন হাইড্রেন করে দেয়, যেন এই জল যেন নদীর সঙ্গে যেন চলে যায়। চেয়ারম্যান নিজে এসে দেখে গেছে। আর এখানে পোকামাকড় থাকছে, ছেলে পেলে যারা পড়াশোনা করে তারা স্কুলে যেতে পারছে না। তা হাইড্রেন করে দিতে হবে চেয়ারম্যানকে। এখন তো পাম্প কালকে এসছে, কালকে পাম্প এসছে, কিন্তু এখন জল ছেড়েছে কিনা বলতে পারছি না।
আজকে কারা এসেছিলেন?
এখানে খগেন এমপি এসছে আর গোপাল শাহ এসছে, তারা দেখতে এসছে।
আচ্ছা, কি দাবি থাকবে আপনাদের?
দাবি কি জলটা নিকাশি করতে হবে আর পৌরসভা থেকে হাইড্রেন করে দিতে হবে আমাদের গান্ধীগঞ্জের সমস্যা।
কোন এলাকা এটা?
এই গান্ধী কলোনি, ওয়ার্ড হচ্ছে তেরো নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড কত নম্বর? আপনার নাম?
আমার নাম সমর কর্মকার।
কষ্ট তো এতদিন ধরে আমরা আর সহ্য করতে পারছি না। প্রতি বছর প্রতি বছর
তো আজকে তো আপনাদের কাছে এমপি এমএলএ এরা এসছে সবাই,
এসেছে, ওরা দেখলো, এখন দেখে গেল। আমরা তো প্রতি বছরই বলছি যদি আমাদের এই ব্যবস্থা করে তাহলে ভালো, আর না করলে আমাদের এইভাবেই থাকতে হবে। আমাদের আর কি করার আছে?
পৌরসভা কিছু করছে?
কিছু করছে, পৌরসভাকে বলতে যাচ্ছি তো বলছে যাকে ভোট দিয়েছেন তাকে বলেন গা, এইরকম একটা প্রতিবাদ করছে, তাহলে তাকে আর কি বলবো?
এবারও বলেছিলেন
এবারও বলেছি, এই কয়দিন আগেই বলেছি, জলের মধ্যে হ্যাঁ বলেছি, বলেছি আমি ফির ছাইতে পারবো না, মেশিন টেশিন কিচ্ছু লাগাতে পারবো না, সোজা বলেছে।
কাউন্সিলরকে?
তাহলে আমরা এরকম করে থাকবো না?
পাম্প লাগানো হয়নি?
পাম্প লাগানো হয়নি, ওদের ইচ্ছা মতন ই করা হয়।
পাম্প এখন তো লাগা লাখ ফুটে নেবে লাগিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের হাই ড্রেনের ব্যবস্থা হোক, আমরা আর কিছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম রীতা সিংহ, এই এলাকার নাম গান্ধী কলোনি, তেরো নম্বর ওয়ার্ড।
এই এলাকার নাম কি? তেরো নম্বর ওয়ার্ড।
বিক্ষোভের কোনো বিষয় নাই, করানো হচ্ছে। যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব। যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন রেসপন্সিবিলিটি কার? এখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার?
আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন, আমি তো সবাইকে জানানোর জন্য বলছি, আপনারা সবাইকে জানাবেন, আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে, ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে, ছোটোখাটো রাস্তার কাজ, এটা কে করে? এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত। যেখানে গ্রাম পঞ্চায়েত এলাকা গ্রাম পঞ্চায়েত করে, যেখানে পৌরসভার এলাকা পৌরসভা করে। টাকা তো সেন্ট্রাল দেয়। যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর এমএলএ কে দেয়, নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট? আমি তো এখনই ডিএম এর সাথে কথা বললাম, আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো। তো উনি কি বললেন যে এ আপকা কাম হ্যায়, आप क्यों करने क्यों नहीं कर रहे हैं? উনি বললো কি, बोला हम देखते हैं, अभी अभी मैं तुरंत मैं देखता हूँ, तुरंत मैं करवाता हूँ। তার মানে ওনারই দায়িত্ব, উনি তো বোঝেন, ডিএম তো বোঝেন, এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না, এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না। উনি ওটা বোঝাতে চান যে ওই এখানে এমপি আর এমএলএ ওদেরকে দিয়ে করাতে হবে। এমপি এমএলএদের কোনো ইঞ্জিনিয়ার থাকে না, এমপি এমএলএদের কাছে টাকা আসে না। আমাদের যে এখানে এমপি এমএলএদের এমএলএ ল্যাড বা এমপি ল্যাডের যে টাকা আসে, যে সেই টাকাটাও ডিএম এর কাছে থাকে। আমরা জাস্ট প্রপোজাল দিই, সমস্ত এমপি এমএলএরা প্রপোজাল দেয়, ডিএম সেই টাকাটা খরচ করেন, টাকাটা ডিএম এর কাছেই থাকে, এটা আমাদের কাছে থাকে না। আমাদের কোনো ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার পৌরসভার আছে, কেন করছেন না? তো আমি তো বলবো পৌরসভা এর জন্য দায়ী। কাউন্সিলরকে বারবার ডাকলাম এখানে, উনি এলেন না, উনি এখানে এলেন না, শুধু উস্কানোর জন্য আছেন। উস্কিয়ে দিয়ে কোনো লাভ আছে? সমাধান করতে হবে তো। ওনারা এখানে উস্কানোর জন্য আছেন আর টাকা সমস্ত লুট করার জন্য আছেন। লোককে উস্কাবেন, টাকা লুট করবেন, এটা তো হওয়া উচিত না ভাই। আপনার এখানে দায়িত্ব যে, যে মানুষ দিয়েছে, পৌরসভাতে আপনাকে বসিয়েছে, পৌরসভার যে দায়িত্ব সেটা পালন করুন। এমএলএ এমপির যে দায়িত্ব, ওখানে পৌরসভাতে যদি টাকা না আসে, রাজ্য সরকার যদি টাকা না পায় ডিজাস্টার ম্যানেজমেন্টের, সেটা দায়িত্ব এমপি ওখান থেকে রাজ্য সরকারকে ঠিকমতো যাতে পায় তার ব্যবস্থা করবে। এটা আমার দায়িত্ব, রাজ্য সরকারের কাছে পাঠাবো। রাজ্য সরকার তো এখানে আমার দলের না, তৃণমূল কংগ্রেসের দলের রাজ্য সরকার, তারা দেখবেন।
আর একটা অভিযোগ।
এইটাকে এইটাকে আপনাদের আমি বলবো যে এইখানে যে কাউন্সিলর যে কথাটা বলছেন, কাউন্সিলর কি বিনা ভোটে ওখানে তিনি কাউন্সিলর হয়েছেন? ওনাকে কি ভোট দেয়নি মানুষ? উনি কি করে কাউন্সিলর হলেন? তাহলে মানুষ ভোট দিয়েছেন বলে উনি কাউন্সিলর। আজকে কাউন্সিলর দায়িত্বটা যেটা, সেই দায়িত্ব পালন করবেন তো। উনি বলছেন এমএলএ এমপির কাছে যান, আমি তো বলছি যে এখানে এমএলএ এমপির এটার দায়িত্ব না। এমএলএ এমপি হচ্ছে কেন্দ্রীয় সরকারের টাকা যদি এখানে রাজ্য সরকার এখানকার ডিজাস্টার ম্যানেজমেন্টের না পায়, সেটা অবশ্যই আমি দেখব।
রাজ্য সরকার বলুক আমাকে, কেন্দ্রীয় সরকারকে চিঠি করুক, তার কপি আমাকে দিক। অ্যাজ অ্যাজ এ এমপি নিশ্চয়ই এই ব্যাপারটা আমার দেখার আছে। তা রাজ্য সরকারকে টাকা দিবে, টাকা আমাকে দেবে না। তো রাজ্য সরকার কি করছে এখানে বসে বসে? এখানকার হচ্ছে যে এই কাউন্সিলর কি করছে বসে বসে? এখানে পৌরসভার চেয়ারম্যান কি করছেন? আমি তো ডিএমকে বললাম, ওরা কি একবার ডিএম এর সাথে কথা বলেছেন? আরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো ওরাই পরিচালনা করছে রাজ্য সরকার। এখানকার কাউন্সিলর ডাইরেক্ট ডিএমকে বলেছে কি একবার শোনাক, সমস্ত লোকগুলো তো আছে, আমি ডিএমকে শুনিয়ে তো বললাম সবার কাছে, ডিএমকে বললাম এখনই আপনি এটা ব্যবস্থা করুন, এখানকার জলটাকে পাম্প আউট করুন, আর রাস্তাঘাট খারাপ হয়ে আছে এই কাজগুলোর কথা আপনি ওদেরকে বলুন, তো ওদের দায়িত্ব।
বিক্ষোভ হওয়াটা তো এটা স্বাভাবিক যে একজন বিধায়ক, একজন এমপি তার এলাকার মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা পৌরসভা, আমরাও মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি। কিন্তু বিধায়কদেরকে পাই না। বিধায়করা বছরে আপনার পাঁচ বছরে তিন কোটি টাকা পায়। আপনার এমপি ডেভেলপের জন্য তার এলাকার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় পঁচিশ কোটি টাকা পায়। কিন্তু আমরা তো সেখানটায় ওল্ড মালদাতে তারা কাজও করেনি, পঁচিশ পয়সার কাজ করেনি। ভোট আসলে সাম্প্রদায়িকতা বলে, এবং সেখানটায় আমরা দেখেছি সাম্প্রদায়িকতা বলে ধর্ম বিভাজন করে, ধর্মীয় বিভাজন করে মানুষের ভোট নিয়ে তারা নির্বাচন জয়ী হয়ে যায়, জয়লাভ করে যায়, তারপরে আর মানুষের দেখা পায় না। সেখানে মানুষকেও তারা, মানুষের যে সমস্যা সেই সমস্যা তারা ঘুরেও তাকায় না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে স্বাভাবিক ব্যাপার যে সাধারণ মানুষ তাদেরকে পেয়েছে, দীর্ঘদিন পরে পেয়েছে, প্রায় এক বছর দুই বছর পরে পেয়েছে, তা বিক্ষোভ দেখিয়েছে, এটা স্বাভাবিক বিক্ষোভ।
বলছি কি?
দেখুন, এটা বিরোধীদের একটা অপপ্রচার, বিরোধীরা এটা একটা অপপ্রচার করছে। আমরা ওল্ড মালদা পৌরসভায় আমাদের, আমরা এই পৌরসভায় আমরা অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছি। আমরা মানুষের যে উন্নয়ন সেখানটায় আমরা বাছ বিচার করি না। আপনারা লক্ষ্মী ভাণ্ডার বলুন, এইচএফের ঘর বলুন, বাংলার বাড়ি প্রকল্পের যে ঘরগুলো, এখানটায় সিপিএম কে, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল, আমরা এটা বাছ বিচার করি না। আমরা সমবন্টনে, আপনি দেখবেন যে এইখানটায় ওল্ড মালদা পৌরসভায় এখানটায় বিরোধী দলেরও কাউন্সিলররা রয়েছে, এখানটা আমরা সম পরিমাণে তাদেরকে কাজের বন্টন করি। আমরা এখানটায় বৈমত্বসুলভ আমরা আচরণ করি না। এটা করে বিজেপিটা, এটা অপপ্রচার করছে এরা। এবং তার সঙ্গে সঙ্গে যদি বৈমত্বসুলভ আচরণ কেউ যদি করে থাকে তার নাম হচ্ছে বিজেপি, নরেন্দ্র মোদী সরকার। আপনারা জানেন যে বেঙ্গলে যে আমাদের যে পাওনা প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা, যে সেই কোটি টাকা সেখানটায় যে মানুষের যে উন্নয়ন, সেই উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে বেঙ্গলের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে, আপনারা সকলেই জানেন এটা।